সামুয়ালাইকুম ভালো নাই সত্যি আমরা কেউ আসলে ভালো নাই গত পাঁচটা দিন শাটডাউন এবং যোগাযোগ মাধ্যম বাংলাদেশে কত যে সহিংসতা হয়েছে আসলে আমরা কেউ সঠিকভাবে জানিনি কিছু কিছু ভিডিও ক্লিপ এবং কিছু কিছু ফুটেজ যা আমার হাতে এসেছে ওগুলো আমি চেয়েছি বা চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার মানুষের জীবন যে কত দুর্বৃষয় হয়ে উঠেছে আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না এই কোটা আন্দোলন নিয়ে কত নিরূহ প্রান্তে ঝরে যাচ্ছে চলুন দেখে আসি ভিডিও যাব। আমি মা অনেক কষ্ট করে আমার ছেলে বড় করছি আমি আল্লাহ আমার ছেলে কেন কষ্ট ছেলে

প্রশাসন আমাদের বিসি আমাদের পক্ষ আমাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই এই জন্য আমরা ক্যাম্পাস চার্জ কিন্তু কথা দিচ্ছি আমি আমি বাড়ি ফিরবো না আমি আমার বাইদের বাইদের আমি আমার শহীদ বাইদের রক্তের সাথে বেমানি করব না এই ক্যাম্পাস ছেড়ে আমি বাড়িতে যেতে পারবো না বাড়িতে আমি থাকতে পারবো না আমি ডাক্তার সাথে অনেক কোথাও থাকবো ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেড়ে এসেছি অনেক গর্ব নিয়ে অনেক গর্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আমি এসেছি যাত্রা কিন্তু আমাদের সাথে এরকম এরকম কলঙ্গিত ইতিহাস পুরো দিন

মরতে আসছি আমরা মরেই যাব নাকি আমরা নেড়ে যাব আমরা যদি একটা রেখা পরে আমরা দশটা কোটা কি ঘিলে খাবো মানে ঘিজা খাবি কালকে সুস্থ হয়ে আবার কাল কালকে আমি আবার যাবো

পড়াশোনা খরচ চালাই আমি এখানে আসছি কেন আমার নিজের অধিকারের জন্য আমি ন্যায়ের পথে আসি আমি শুধু আমার জন্য আলোচনা বলছি আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখানে আসি আমি যদি আজকে আন্দোলন না করি আমার ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন করবে কেন আমরা এই বৈশ্বিক মতখন মেনে নিয়েছিলাম কিন্তু আমি আমার আমি আমার বৈশ্বিক প্রজন্ম এখন মেনে নিব না এটা আমাদের অস্তিত্ব লড়াই আমার লড়াই আমার আগামী প্রজন্মের লড়াই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একজন ছাত্র আমি অন্যায় কখনোই মেনে নিতে পারি না আমার রাষ্ট্র ভাবিস পেভাবে মার দিয়েছি আমাদের ভাইদের যেভাবে মেরেছে আমি নিজেও ইঞ্জুরেতে আছি আমি তারপর আজকে আমি চলে আসছি মানে দমে যায় না জাস্ট বোঝানোর জন্য যে ইঞ্জু থেকে জুড়ে আসছি যে খাবি এখন পর্যন্ত কোনো আন্দোলন ভূমিকা যায় না এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে শুধু মনে যায় আমার মাসটা তো দাঁড়াত আমার ছাত্র ছাত্র যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে আমার তো তখন বিশায় বসলাম Ya ves.